বন্ধুরা, শুরু হয়ে গেল 1956 সাল থেকে 1971 সালের ভোটার লিস্ট ডাউনলোড প্রক্রিয়া। তো আপনারা কিভাবে বাড়িতে বসে মোবাইল ফোনের মধ্য দিয়ে 1956 সাল থেকে শুরু করে 1971 সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন, তার A to Z process এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আশা করি ভিডিওটি খুব উপকারে আসবে, তাই ভিডিওটিতে কোনো রকম স্কিপ ছাড়া আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এই মুহূর্তে চলে আসছি পশ্চিমবঙ্গের পুরনো নির্বাচনী তালিকা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের। এখানে 1956 সাল থেকে শুরু করে 1971 সালের ভোটার লিস্ট ডাউনলোডিং পেজে কিন্তু আমরা চলে আসি। দেখতেই পাচ্ছেন এখানে 1956, 1961, 1966, 1968, 1970 এবং 1971 সালের ভোটার লিস্ট রয়েছে। তো যাদের এই ভোটার লিস্ট প্রয়োজন মনে করেন তারা কিভাবে এটা ডাউনলোড করবে, তো এখানে দেখতে পাচ্ছেন জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট সিলেক্ট করা রয়েছে। তো আমরা 1956 যে অপশনটি রয়েছে এই অপশনটিতে একবার প্রেস করব। তো এই অ্যাপসটি কোথা থেকে পাবেন, কিভাবে কোন অ্যাপসটা রয়েছে সেটা আমি ভিডিওর লাস্টের দিকে বলছি, শেষের দিকে বলছি। তো এখানে প্রথমে আগে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। তো আমি ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিয়েছি। তারপরে তো প্রথম পেজে যদি আমরা চলে যাই, দেখতেই পাচ্ছেন এখানে 1952 থেকে 1971 সালের পুরনো নির্বাচনী তালিকার লিস্ট রয়েছে। তো বাঁকুড়া রয়েছে, বীরভূম রয়েছে, বর্ধমান রয়েছে, কুচবিহার রয়েছে, দার্জিলিং রয়েছে, এখন সমস্ত ডিস্ট্রিক্টের কিন্তু রয়েছে। তো আমি আগে জলপাইগুড়ি সিলেক্ট করে নিচ্ছি। তো জলপাইগুড়ি সিলেক্ট করার পর এখানে লিস্ট চলে আসছে। এবার আমি 1956 সালটি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আপনারা পরবর্তী একটা পেজে চলে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে কতগুলো পিডিএফ রয়েছে। এই পিডিএফগুলো কিন্তু আপনাকে ধীরে সাস্তে এই পিডিএফগুলো ওপেন করে করে আপনার ভোটার লিস্টে খুঁজে বের করতে হবে। তো এখানে একটি পিডিএফ রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো পিডিএফটি যখন ওপেন করব, তো ভোটার তালিকা 1955 সনে প্রস্তুত রয়েছে এটা, এই যে লিস্টগুলো রয়েছে। তো আপনাদের নিজ নিজ ডিস্ট্রিক্টের লিস্ট এখান থেকে দেখে নিতে পারবেন। তো আপনারা চাইলে এখানে ব্যাক করবেন, ব্যাক করে এটা যেহেতু ফ্রি অ্যাপস, তো এখানে অ্যাডভার্টাইজ আসতেই পারে। বিজ্ঞাপন চলে আসার পরেই কিন্তু আপনাদের এখানে ডিস্ট্রিক্ট চলে আসবে। তো এইভাবে আপনার সিলেক্ট করে বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে সহজেই তা দেখে নিতে পারবেন।
তো বন্ধুরা, এই অ্যাপসটি কোথায় পাবেন সেটা মোবাইল ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে দেখতে পাবেন এরকম একটা অ্যাপস রয়েছে, পশ্চিমবঙ্গ পুরনো ভোটার তালিকা। এই অ্যাপসটিকে ইনস্টলস করে নেবেন। আমার যেহেতু অলরেডি ইনস্টল করা রয়েছে তাই এটাকে আমি ওপেন করে নিচ্ছি। তো এখানে যদি কারো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন। কোনো সমস্যা হলে ভিডিওর মাধ্যমে কমেন্ট করবেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা, আজকের আপডেট শুধু এতটুকুই। পরবর্তীতে ধরুন নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।